হুম।
পাবে সামান্যে কি তার দেখা পাবে, সামান্যে কি তার দেখা। বেদে নাই যার রূপ রেখা, হায় রে, বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা পাবে, সামান্যে কি তার দেখা। কেউ বলে পরমিষ্টি, কারো না হইল দৃষ্টি। কেউ বলে পরমিষ্টি, কারো না হইল দৃষ্টি। বরাতে করিল সৃষ্টি, বরাতে করিল সৃষ্টি, তাই নিয়ে এলে খাজো খা, ওরে তাই নিয়ে এলে খাজো খা। পাবে সামান্যে কি তার দেখা পাবে, সামান্যে কি তার দেখা। নিরাকার ব্রহ্ম হয় সে, সদাই ফেরে অচিন্তে সে। নিরাকার ব্রহ্ম হয় সে, সদাই ফেরে অচিনবে সে। দোসর তার নাই কো পাশে, দোসর তার নাই কো পাশে, ফেরে সে একা একা, ও সে ফেরে সে একা একা। পাবে সামান্যে কি তার দেখা। বেদে নাই যার রূপ রেখা, হায় রে, বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা পাবে, সামান্যে কি তার দেখা।